আসসালামু আলাইকুম গাইস, সবাইকে রমজান মোবারক। তো আজকে একটু আমার ভয়েসটা খারাপ হইতে পারে, কারণ আজকে রোজা রেখে ভয়েসটা দিতেছি। তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো ভিডিওটা কি টপিকের হয়ে যেতেছে। হ্যাঁ গাইস, এই আইডিতে শুধুমাত্র 200 টাকা। তো এটা ফেক না, যদি তোমাদের বিশ্বাস না হয় তো আমি এটা গেমে আইনা দেখাইতে পারবো। আর আইডিটা ফেসবুক অ্যাকাউন্ট, ফুললি ফ্রেশ, password মাসওয়ার্ড সব কিছু চেঞ্জ হবে। যারা নিতে চাও তো আমার ইনবক্সে যোগাযোগ করো। আর শুধু একজনই পাবে, কারণ এই আইডি তো আর আমি 12 জনের কাছে সেল দিতে পারবো না। তো আইডিতে ইমোটগুলো কিন্তু অনেক ভালো ভালো আছে এবং দেখতে পাচ্ছ বাংলাদেশ সার্ভার দেখাইতেছি এবং লেভেলটা একটু কম, 59 লেভেল। আর দুইটা ম্যাক্স আছে। গান কালেকশনগুলো প্রথম দিক দিয়ে অনেক ভালো, দেখো একে আছে, স্কার ম্যাক্স আছে, গরুজারটাও একটু ভালো স্কিন আছে এবং এক্সিমেট মানে মোটামুটি ভালোই আছে আইডিটা। 200 টাকায় তো কথাই না। যাই হোক, আর তোমরা যদি আইডিটা নিতে চাও অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকতে হবে এবং আর কি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে। হোয়াটসঅ্যাপে মেসেজ না দিলে তো আমি আইডিটা দিতে পারবো না। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তো এই নাম্বারে যোগাযোগ করবেন, তো এই আইডিটা পেয়ে যাবেন। তো ভিডিওটা এইটুকুই ছিল, আল্লাহ হাফেজ। তো আমি এইটুকুই ভয়েস করলাম, আর পুরো ভিডিও মানে এই আইডির পুরো কালেকশন দেখলে পুরো ভিডিওটা দেখতে দেখো। আল্লাহ হাফেজ।